এখন বাজে ওই 10:30টার মতো। আর দেখো আমাদের সকালের খাওয়া দাওয়া করে এক গাদা বাসন নিয়ে বসে পড়েছি আমি কুয়োর পাড়ে বাসন মাজতে। তো দেখো কতগুলো বাসন, মনে হয় কি 2-3 বাড়ির বাসন আমি একবারে মেজে নিচ্ছি এরকম। না গো, এটা হচ্ছে আমারই বাসন, মানে আমাদেরই বাড়িরই বাসন। তো দেখো সব কিছু বাসন আমি ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে অনেক কাজ আছে, এখন কিছু কাপড় কাচবো ভাবছি। আর ওই যে দেখো এদিকে দেখো চড়া রোদ্রু উঠে গেছে জানো, এদিকে রসুন সর্ষা কিছুই রোদে দেওয়া হয়নি। তো চলো কি করব, সকাল থেকে আর ভিডিও শ্যুট করিনি, একবারে খাওয়া দাওয়া করে বাসন মাজার থেকে আমি ভাবছি তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি, যেহেতু এটা আমার কাজ, প্রতিদিনই কাজ করতে হয়। এদিকে দেখো <laughs> গ্যাস ছিল না, আমি উনুনের মধ্যে রান্না করে নিলাম। তার মধ্যে গ্যাস আনতে আনতে ওই হ্যাঁ দুপুর হয়ে যাবে, তার জন্য আমি রান্নাটা করেই নিলাম দুপুরবেলা। আর এদিকে দেখো চড়া রোদ উঠে গেছে, রসুনগুলা মেলে দিলাম, সর্ষাগুলাও মেলে দিলাম, কারণ সর্ষা কিন্তু শুকিয়ে গেছে কটকটা করে। আর একটু ঝাইরে কুচে পরিষ্কার করে দেবো, ভাঙিয়ে নিয়ে আসবে। এদিকে রাজদীপকে বললাম রসুনটা মানে পা দিয়ে একটু নাড়িয়ে দে, তো দিল। এদিকে দেখো সমস্ত কাজ বাজ সেরে তারপরে হচ্ছে স্নান করে নিলাম আমি। আর সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে রাজদীপের বাবা, আমি তো পুজো দেবো না তার জন্যই দেরি করে। আর ওই যে দুপুর মানে উনুনের মধ্যে রান্না করলে না, এই গরমের মধ্যে স্নান না করলে কিন্তু একদমই ভালো লাগে না, তার জন্য আমি দেখো স্নান করে নিলাম। আর এই দেখো উনুনের মধ্যেই ভাত রান্নার পরে আমি হচ্ছে দুধটা বসিয়ে দিয়েছিলাম এই হাঁড়ির মধ্যে। দেখো কত বড় হাঁড়ির মধ্যে দুধ বসিয়ে দিয়েছি, এখানে 3 কিলো 3.5 কিলো দুধ আছে। এই দেখো, তো ভাবলাম কি আমি ওই মাঠের ওই দিকটাতে যাব, তো ভাবলাম দুধটাকে ও রান্নাঘরে রেখে যাই। তো দেখলাম যে মোটা করে একটা সর পড়েছে, মানে সর পড়তেছে। ওই কিছুক্ষণ আগেই আমি হচ্ছে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে মানে বাসন টাসন ধুয়ে তারপরে হচ্ছে দুধটা রান্নার পরে বসিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে না থাক, এখানে কিছু হবে না, গরম আছে তো কোনো কিছু মুখ দিবে না। তো চলো এই দেখো গামছা মাথায় নিয়ে <laughs> আমি হচ্ছে মাঠের দিকে চলে যাচ্ছি। আর এত চড়া রৌদ্র না কি বলবো, ওইদিকে বেগুন খেতে দেখি আশপাশে গরু আছে, তো তার জন্যই আমি যাচ্ছি। আর এতটা রোদ পড়েছে না, বাবা ফোন করলো, বললো গরুগুলাকে ছায়ার মধ্যে বেঁধে দাও। তো জল খাওয়াইছে ওর বাবা, আমি এখন আর জল খাওয়াবো না। তো ওই দেখো দূরে ওই মাঠে ওইদিকে দেখো দেখা যাচ্ছে গরুগুলা, দুটা গরু দাঁড়িয়ে আছে, খাচ্ছে না। গরম তো, রৌদ্র তো, রৌদ্রের মধ্যে কী বলতো গরুর পেটে একটু খাওয়া কম হোক তাও ঠিক আছে, ছায়ার মধ্যে থাকবে, শান্তিতে থাকবে। আর এই চড়া রোদের মধ্যে থাকে, খেতেও পারে না, রোদ গরম কী বলতো ওরা তো বলতে পারে না। তো এদিকে দেখো, তো চলো আমি গরুগুলাকে এনে তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে বেগুন খেতে গিয়ে। তো দেখো বন্ধুরা আমি চলে এসেছি বেগুন খেতে। আর এদিকে দেখো আর বাবা হচ্ছে বেগুন তুলতেছে। তো এটা কিন্তু প্রায় ওই বিকালের দিকে, মানে একটু পরে, ওখানে আমি কদম বাগানে অনেকক্ষণ ছিলাম, তারপরে বাবা আসলো বেগুন তুলতেছে, ভাবলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো বাবা বেগুন ছিঁড়তেছে। তো আমিও কিন্তু দেখো বাবার হচ্ছে জামাটা নিয়ে আসছি, পরবো, মানে পরে একটু ভাবছি ওর সাথে সাথে বেগুন ছিঁড়বো, কিন্তু না, মানে এত কাটা না বেগুন গাছে গা প্রচুর চুলকায় জানো তো। আর বেগুন ছিঁড়লে স্নান না করলে কিন্তু ভালো লাগে না, বারে বারে তো স্নান করা গরমের মধ্যে ঠান্ডা বসে যাবে। তো এদিকে দেখো এটা কিন্তু রাত্রে বেগুন, <laughs> বিকালবেলা আমি বেগুন ছিঁড়িনি, আমি বেগুন শুধু নিয়ে আসছি বাড়িতে, আর বাবাই বেগুন ছিঁড়েছে।
কারণ আবারও স্নান করতে হবে নইলে। এই দেখো গ্যাস যেহেতু নেই আজকে হচ্ছে <laughs> গ্যাস, বন্ধুরা কী বলবো তোমাদের, দুপুরবেলা গ্যাস আসার কথা ছিল কিন্তু আসেনি, কী করবো বলো তো, কালকে আবারও। তো এই জন্য দেখো এই নিরামিষ সবজি আর ভাত রান্না করে নিচ্ছি উনুনের মধ্যে। আর ওর বাবাও কিন্তু আমার সাথে এতক্ষণ ধরে বসেছিল। এখন ওই 8টা 8:30টার মতো বাজে। কালকে রণদীপের পরীক্ষা আছে, সেরকমভাবে পড়াতেও পারিনি আমি কি, কারণ রান্নাও দেরি হয়ে যাবে নইলে। তো এখানে না প্রচুর পরিমাণে মানে কী বলবো প্রচণ্ড মশা কামড়াচ্ছে। ওর বাবা অতক্ষণ ধরে মশা মানে তাড়াচ্ছিলো আর আমি রান্না করছিলাম। তো কী করবো, কতক্ষণ ধরে মশা তাড়াবে বলো। এদিকে গরুগুলোও আছে, ওর বাবা ওই যে হোক গোয়াল ঘরে গরুর পরে ওইদিকে, তো গরুগুলোকে খাওয়াইয়ে ভর দিচ্ছি। আমি বললাম আমি রান্নাটা এদিকে ভাত হয়ে যাচ্ছে আমার, উতলাই গেছে, শুধু সবজিটা করব, আর কিছুই রান্না করব না রাত্রে। এখানে মানে কি বলবো আগুনের কাছে বসে আছি তবু কিন্তু মশা কামড়াচ্ছে। বাবাকে বললাম তাড়াতাড়ি আসো আমাকে।